ওভেন কিনলে আপনার কেক তৈরি করা, বেকিং আইটেম থেকে শুরু করে পিৎজা করবেন, ইভেন যদি চিকেনের সেই একদম রেস্টুরেন্ট কালার চান, সবকিছুই আপনি এই ওভেনে করতে পারবেন।
সেই মাল্টি ফাংশন একটা ওভেন নিয়ে আইছি, তাও এটা মনে করেন আনব্রেকেবল গ্লাস, এটা গ্লাসের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
পঁয়তাল্লিশ লিটার, এখানে আপনার লেখা আছে পঁয়তাল্লিশ litre.
Okay, air fry system সহকারে আছে
Air fry system, কয়েলের রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে দুই বছর, দুই বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে।
দুই বছর। আচ্ছা,
আর যা পাঁচ বছর সার্ভিস থাকবে ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মিয়াকো ব্র্যান্ডটাকে কিন্তু আমরা সবাই চিনি, আর প্রত্যেকটা গৃহিণীর একটা টিভি ফ্রিজের পরের শখটাই থাকে একটা ওভেন।
জি
সবুজ ভাই আজকে আমাদের জন্য মিয়াকো কোম্পানি কিছু চমৎকার ওভেন নিয়ে আসছে।
জি ভাই,
বিশেষ করে আজকে যে মডেলটা নিয়ে কথা বলবো, এই মডেলটা হচ্ছে মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেন। তবে এটার ভিতরে কিন্তু এয়ার ফ্রায়ারের টেকনোলজি আছে।
সিস্টেম আছে। জি ভাই, এয়ার ফ্রায়ার টেকনোলজি আছে।
তার মানে এই একটা ওভেন কিনলে আপনার কেক তৈরি করা, বেকিং আইটেম থেকে শুরু করে পিৎজা করবেন, ইভেন যদি চিকেনের সেই একদম রেস্টুরেন্ট কালার চান, সবকিছুই আপনি এই ওভেনে করতে পারবেন।
জি
তো আমরা আজকে চলে আসছি সবুজ crockeries gallery, new market city complex, Biswas builders এর নিচতলায়, দোকান সিক্সটি ওয়ান। সবুজ ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, আজকে সেই মাল্টি ফাংশন একটা ওভেন নিয়ে আইছি, তাও এটা মনে করেন আনব্রেকেবল গ্লাস, এটা গ্লাসের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ডাবল গ্লাস?
জি ডাবল গ্লাস, এটা আনব্রেকেবল।
ওরে বাবা, আপনি যেই জোরে বাড়ি দিলেন গ্লাস টাস ভাঙা যাওয়ার ভয় নেই তো?
জি ভাইয়া, না ভাই, এটা গ্লাসের ভাঙ্গার কোনো ভয় নাই। এই যে আমাদের ভিতরে ভাইয়া কেক হচ্ছে, ঠিক আছে, এই যে কেকটা হচ্ছে, এর আগের ভিডিওতে করছিলাম, এই জন্য কেকটা অলরেডি হয়ে গেছে। তো আমি আবারও দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই যে আপনি মনে হয় এই যে আমি টাইমে দিয়ে দিলাম, হ্যাঁ লাইনটা নাই মনে হয় আমার এখানে, হ্যাঁ লাইনটা আসছে, ওই আমার লুজ কালেকশন, এই জন্য এই যে দেখেন লাইনটা আসছে।
হুম, এই লাইনটা আসছে, ওকে আসছিল আবার চলে গেছে, আমরা একটু দেখাই। এই যে দেখেন, হুম,
মনে করেন যে এই টাইমার এই যে জিরোতে আছে, টাইমার দিয়ে দিলাম আমি দশ মিনিট, দশ মিনিট দিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে যদি আপনি গ্রিল করেন, গ্রিলের ফাংশন আছে, যদি উপরে দেন তাহলে উপরের কয়েলটা জ্বলবে, চারটা কয়েল কিন্তু এর ভিতরে, জি উপরে দুইটা কয়েল কাজ করবে।
হুম, উপরের কয়েল দুইটা দুইটা কাজ করবে। হ্যাঁ
যদি আবার নিচে এই যে এই জায়গায় দেন তাহলে আপনার এই নিচের দুইটা কয়েল কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর যদি আপনি দুইটা কয়েলে কাজ করাইতে চান তাহলে এই যে তিন নম্বরে দিয়ে দিতে হবে, এই তিন নম্বরে দিয়ে দিলাম।
আচ্ছা, এটা আমি একটু অডিয়েন্সকে বলে দেই, আমরা একটু এটা খুলি।
জি জি খুলেন।
খোলার পরে দেখেন, আপনারা লক্ষ্য করেন ওপরের দিকে কিন্তু দুটো কয়েল আছে, নিচের দিকে দুটো কয়েল আছে। কেক জাতীয় আইটেমটা যখন আপনি তৈরি করবেন, হিটটা তখন ওপর থেকে আসা দরকার। সেক্ষেত্রে আপনি ওপরের হিটিং এর জন্য এই পাশের ওপরের কয়েলটা দিয়ে দিবেন। ইভেন যখন আপনি টিকা কাবাব করবেন তখন কিন্তু আপনার নিচের কয়েলটা হিট থাকতে হবে, তখন আপনি নিচেরটা দিতে পারবেন। আর যখন গ্রিল করবেন তখন একই সাথে কিন্তু ওপরের দুইটা নিচের দুইটা চারটা কয়েল একসাথে আপনি রানিং করতে পারবেন এই অপশনটার মাধ্যমে।
জি
তার মানে আমরা মাল্টি ফাংশনাল পারপাসে প্রায় সব কাজই করতে পারবো।
সব কাজ এয়ার ফ্রাই কাজটাও করতে পারবেন। আরেকটা জিনিস, এই যে টাইমার, এই টাইমারে দিয়ে দেন টেম্পারেচার, আপনি যদি এটা গ্রিল করেন তাহলে আপনি দুইশো তিরিশ দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, টেম্পারেচার টেম্পারেচার আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে দুইশো তিরিশ আছে, অন্যগুলো আড়াইশো আছে। আর এইটাই আপনি টেম্পারেচার দুইশো তিরিশ দিলেন। আরেকটা জিনিস, এই যে ভাইয়া এটা লাগিয়ে দিলাম, গ্রিল করার জন্য এটার ভিতরে সবকিছু দেওয়া আছে। এই যে এটা হচ্ছে গ্রিলের জন্য, যদি আপনি গ্রিল করেন তাহলে এটা, আর গ্রিলটা যখন গরম বের করবেন কিভাবে, এই যে এটা দিয়ে আপনি বের করতে পারবেন গ্রিলটা, ঠিক আছে, বের করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, গ্রিল বের করার জন্য। আর সাথে কি দিচ্ছেন?
সাথে এই যে কেক করার জন্য বা আপনি পুডিং করার জন্য কিংবা আপনি বিস্কিট করার জন্য বেকিং আইটেম, এই যে এই ট্রেটার ভিতরে রেখে আপনি সবকিছু করতে পারবেন।
ওকে,
গ্রিল থেকে ইয়া কেক থেকে শুরু করে বিস্কিট পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু কিছু ফর্মুলা দেয়া আছে। দেখেন চিকেন উইংস করতে দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু লেখা আছে বিশ থেকে তিরিশ মিনিট।
জি,
আপনি স্টেক করলে দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস পনেরো থেকে পঁচিশ মিনিট। আপনি যদি বড় চিকেন করেন যেটা গ্রিলিং এর মাধ্যমে করে দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তিরিশ থেকে চল্লিশ মিনিট। এই ফর্মুলাগুলো কিন্তু এখানে দেয়াই আছে, আপনি সেইভাবে কাজ করতে পারবেন। সবুজ ভাই, এটা কত লিটার?
এইটা হচ্ছে ভাই পাঁচচল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার।
জি, পঁয়তাল্লিশ লিটার, এখানে আপনার লেখা আছে পঁয়তাল্লিশ লিটার, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এরপরে আপনি এই একটা গেল, এই আরেকটা ওভেন আছে ভাই, এটাও মিয়াকোর, মিয়াকোর সব কালেকশন আজকে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা, ওকে,
এই একটা আছে, এটা হচ্ছে ছত্রিশ লিটার।
হুম,
এটার ভিতরে আপনি এই যে যদি আপনি ফিশ করেন, জি রোজ বাস্কেট আছে, এটা তো আপনি ফিশ পর্যন্ত করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
এটার ভেতরে এক্সট্রা করে দেখেন একটা রোস্ট বাস্কেট দেয়া আছে। হুম হুম হুম,
আর এটা সিস্টেম হচ্ছে আপনার টেম্পারেচার নিবে দুইশো পঞ্চাশ, জি, এইটা এয়ার ফ্রাই কাজ করবে এটাও, ঠিক আছে।
দুশো পঞ্চাশ। ওকে ওকে,
এটা দিয়ে আপনি, এটা হচ্ছে ছত্রিশ লিটার, এটা এভরিথিং সব করতে পারবেন। এই যে আপনি যদি গ্রিল করেন, গ্রিলের ক্ষেত্রে আপনি উপরে দিলেন দুইটা কয়েল জ্বলবে, আপনি সাইডে দিলে নিচের কয়েলটা জ্বলবে, আর যদি এইটাতে দেন আপনি নিচে আনেন তাহলে দু চারটা কয়েল জ্বলবে, ঠিক আছে।
একবার এস এম এস যেটা আমরা এখান থেকে ফাংশনটা দেখাইছি।
জি
এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ভাই যে এয়ার ফ্রায়ারটা কি, অনেকে নতুন শুনতে পারে, তাদের জন্য বলে রাখি এয়ার ফ্রায়ার হচ্ছে একটা ডক্টর কুক সিস্টেম, যেটা কারণ হচ্ছে একদম যাদের কোলেস্টেরল সমস্যা, তেল ছাড়া খেতে চান, তারা ভেতরে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ফ্যান আছে।
জি জি জি
এই ফ্যানটার মাধ্যমে কিন্তু তেলটাকে চুষে বের করে দিবে, তারপরে আপনি ফ্যাট ফ্রি খাবারও কিন্তু এই গ্রিলে করে খেতে পারবেন।
জি জি চুষে বের করে দিবে, খেতে পারবেন। আর আরেক আরেক যে সুইজারল্যান্ডের মডেল আরেকটা আছে, এটা হচ্ছে বাউন্ন লিটার ভাইয়া, এটা হবে হলো বাউন্ন লিটার, এটা সুইজারল্যান্ডের মডেল, এটা দুই হাজার ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা মডেল আছে হচ্ছে অ্যালপিনা সুইজারল্যান্ড মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই আরেকটা আছে ভাইয়া, যাদের ছোট ফ্যামিলি, যাদের ছোট বাজেট, সাইজ ছোট লাগবে তাদের জন্য এই লাস্ট সাইজটা, এটা হচ্ছে আড়াইশ লিটার, এটা আড়াইশ লিটার হবে, সেম সিস্টেম প্রত্যেকটা ওভেন, ইয়া এয়ার ফ্রাই সরি ওভেন একই সিস্টেম, ঠিক আছে।
ওকে, কিংবা সাইজ ছোট লাগবে, হ্যাঁ, আঠাশ লিটার। হুম হুম, ওকে,
এই যে এটারও আপনার উপরের কয়েল, নিচের কয়েল, দুইটা কয়েল একসাথে, চারটা টাইমার, সব সিস্টেম একই, তবে এগুলো সব টেম্পারেচার নিবে দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
টেম্পারেচার, টাইমার সব সিস্টেমই দেওয়া আছে। আচ্ছা,
শুধু এইটাই দুইশো তিরিশ নিবে টেম্পারেচার, এটা নতুন করে আনছে কোম্পানি পাঁচচল্লিশ লিটার, ঠিক আছে
ওকে, আচ্ছা, এবার জানতে চাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছে ওভেন গুলাতে?
ভাইয়া। এটার কয়েলের রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে দুই বছর, দুই বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে।
দুই বছর। আচ্ছা,
আর যে পাঁচ বছর সার্ভিস থাকবে ফ্রি, ওয়ারেন্টি আছে পাঁচ বছরের।
ওকে, তো প্রাইস কেমন দিচ্ছেন?
আর মিয়াকোর একটা প্রোডাক্ট আপনার বাসায় থাকা মানে কি জানেন ভাই, আপনার ব্যাংকে টাকা থাকে, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু সবাই জানে।
হ্যাঁ, মানে সম্পদের মতো।
কারণ মিয়াকো হচ্ছে একটা ব্র্যান্ড বাংলাদেশ, আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট একটা ব্র্যান্ড, আমাদের গর্ব করার মতো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
তাই জন্য বলবো আপনার ব্যাংকে টাকা রাখা আর মিয়াকোর প্রোডাক্ট কেনা একই কথা, টেনশনের কিছু নাই।
আচ্ছা,
আজকে এটা প্রাইস, এগুলো প্রাইস দিব, ধামাকা একটা অফারে দিব ভাই, কোম্পানি এগুলো নতুন করে নিয়ে আসছে।
ওকে, তো ধামাকা কত দিবেন? এটা পঁয়তাল্লিশ লিটার, এটা তো এত সুন্দর, অনেকে কিনতে চাইবে।
জি জি
ধামাকা দিতে হইলে আমি বলি আট দশটা দোকান ঘুরে যেই প্রাইস পাবো অনলাইনের একটা ভিডিওতে যেন তার চাইতে কম পাই।
জি, তার সাথে কমই পাবেন ভাই আজকে।
আচ্ছা, তা কত টাকা দিবেন বলেন?
এই পাঁচচল্লিশ লিটার ওভেনটা যদি আপনি সচরাচর কিনতে চান মিনিমাম পনেরো হাজার টাকা লাগবে, লাগবে না?
আচ্ছা, আজকে কত পাচ্ছি?
আপনি কিন্তু ওই পনেরো হাজার টাকা দিব না আজকে।
আচ্ছা,
আজকে ধামাকা একটা অফার দিব দশ হাজার পাঁচশো টাকা মাত্র, দশ হাজার পাঁচশো টাকা পাঁচচল্লিশ লিটার ওভেনটা,
দশ হাজার পাঁচশো টাকা। পঁয়তাল্লিশ লিটারের ওভেনের দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা আজকে ভাইয়া, তাও এটা air fry system।
আচ্ছা, এই পাশে Air fry system সহকারে আছে, এই পাশে ছত্রিশ লিটার,
জি, আর এই ছত্রিশ লিটার ওভেনটা থাকবে আজকে মাত্র, এটা কিন্তু সবসময় আমরা বারো চোদ্দ হাজার টাকা সেল করি, আজকে অফারে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ধামাকা অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, বান্ন লিটার অ্যালপিনা, এটা খুবই পপুলার একটা মডেল।
বাউন্ন লিটারের, জি খুবই পপুলার একটা মডেল, এটাতে আপনি কেক, পিৎজা, বিস্কিট এভরিথিং সব করতে পারবেন, সবগুলো দিয়েই ইলেকট্রিক ওভেন তো।
ওকে,
এটা দিয়ে এটার দাম থাকবে আজকে ভাইয়া মাত্র এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার টাকা।
জি, মাত্র এগারো হাজার টাকা থাকবে এটা।
আচ্ছা, এবার ছোট পরিবার সুখী পরিবার সুখী হিসেবে একটা দেন।
যারা সুখী পরিবার, যারা ছোট ফ্যামিলি, যাদের ছোট প্রয়োজন, তাদের জন্য আড়াইশ লিটার ওভেনটাও থাকবে আজকে অফারে দশ হাজার এগারো হাজার দেবো না আজকে, এটা মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা আজকে এটা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার দুইশো। ওকে, অর্ডার করবো কিভাবে আমরা বলেন?
অর্ডার করবেন এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দেবো। আপনি এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আর যদি কেউ দোকানে এসে নিতে চান, সবুজ ক্রোকারীজ গ্যালারি, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকানে।
আচ্ছা, কত টাকা বুকিং করতে হবে ঢাকার বাইরে থেকে নিতে গেলে?
ঢাকার বাইরে থেকে যদি আপনি নিতে চান তাহলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে
আপনি কি এই টাকা খাইয়ে ফেলবেন না তো আবার?
ভাই। আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার করবেন, কারণ যারা প্রতারক কখনো আপনি তার ভিডিও কল দেখতে পারবেন না।
আচ্ছা, সেই জন্য কিন্তু এই নাম্বার দুটোতে আপনারা ভিডিও কল করবেন। আর একটা জিনিস বলে রাখি, নিউ মার্কেট এরিয়াতে বিশ্বাস বিল্ডার্স মার্কেটটা খুবই পপুলার।
জি,
অনলাইনে এই পপুলার মার্কেটে কিন্তু এই এক মাস ব্যাপী একটা চমৎকার অফার চলতেছে।
আজকে কিন্তু অফার চলতেছে ভাই, এটা তো মনেই নেই ভাই।
সেই অফারটা হচ্ছে পণ্য কিনলেই আপনারা কিন্তু র্যাফেল ড্র পেয়ে যাবেন।
আজকে এই যে দেখেন, পণ্য কিনলে আপনি রেভেল ড্র পেয়ে যাবেন, একবার নাম্বার দেওয়া আছে এই জায়গায়, ওনার নাম্বারটা আমি হ্যাঁ আমি জমা দিব এই টোকেনটা, আর এটা আপনার কাছে চলে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে।
এই টোকেনটা আপনিই জমা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে যদি আপনার লাক ভালো হয়, প্রোডাক্ট কিনলে সেই কুপনের মাধ্যমে মার্কেট ব্যাপী একটা ক্যাম্পেইন চলতেছে, এসি, টিভি, ফ্রিজ, মোটরসাইকেল থেকে শুরু করে একশো একটা পুরস্কারের ভেতর আপনি একটা পেতে পারেন।
একশো একটা
তবে এটা শুধু আপনার এই ডিসেম্বর মাসের জন্য প্রযোজ্য।
ডিসেম্বর মাসের জন্য জানুয়ারির পাঁচ তারিখ তো চলবে ভাইয়া, জি পাঁচ তারিখ তো চলবে।
আর র্যাফেল ড্র পুরস্কারটা জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত চলবে। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবুজ ভাই ভালো থাকবেন।
জি, যার যা লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে ভিডিও কলে আমাকে দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।